Hello friend, welcome to my channel agochalomun. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি আবার নেক্সট দিনের video শাড়ি কালেকশান নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সাথে। যে শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেই শাড়িগুলো আমি আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বাকি শাড়িগুলো তো কালকে তোমাদেরকে দেখানো হয়নি, বলেছিলাম নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, সেই জন্য আমি আবারও আজকে বাকি শাড়িগুলো নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো তোমরা দেখতে থাকো আমার বাকি শাড়ির কালেকশানগুলো। এই যে একটা দেখায়, এটাও রয়্যাল ব্লু কালারের। রয়্যাল ব্লু কালারগুলো কিন্তু ভিডিওতে ভালো ফোটে না, মানে ক্যামেরার সামনে না ভালো আসে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে সামনে থেকে। দেখো বন্ধুরা, আর এই একটা আছে, এটা খুব কম পরি, video video বানানোর সময় পরি, কারণ নেটের শাড়ি এটা আর কি। এটা আমার বর একবার এনে দিয়েছিল, যখন কোন একটা জায়গায় থাকতো তখন সেখান থেকে এনে দিয়েছিল, মনে পড়ছে না কোন জায়গা থেকে। এই একটা শাড়ি, এটা কি কালার বলবো তোমরাই দেখে বলবে এটা কি কালার। এটা সবুজও না, হলুদ কালারও না, কালারটা কিন্তু খুব সুন্দর, কিন্তু ক্যামেরার সামনে ঠিকঠাকভাবে আসছে না, বুঝতে পারছো? শাড়িটা প্রচুর ভারী, প্রচুর কাজ করা আছে শাড়িটা। এই একটা ব্ল্যাকের মধ্যে আছে, এই ব্ল্যাক শাড়িটাও কিন্তু খুব সুন্দর দেখতে, বুঝেছো? তোমাদেরকে ব্ল্যাকটা একটু খুলে দেখো, খুলে দেখালে বুঝতে পারবে, বুঝতে পারছো? এটা কিন্তু সত্যি খুব সুন্দর দেখতে, গোটাটা এরকম, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে এটা, ভেতরটা পুরোটা এরকম গুটি গুটি। কালো শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, বুঝতে পারছো?
আর এটা একটা আছে, এটা পরেও আমি video বানিয়েছি। সবুজ শুধু না, কিন্তু সবুজ আর পিঙ্কে, এই দিকটা দেখতে সবুজ আর এটা দেখতে সবুজ, কিন্তু পুরোটা সবুজ না, আঁচলটার কাজটা পিঙ্ক কালার। তোমাদেরকে দেখাচ্ছি একটু। এই যে আঁচল, আঁচলটা পিঙ্ক আর এই পুরো শাড়িটা এরকম গুটি গুটি, দেখতে পাচ্ছ? আরও একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুব সুন্দর দেখতে, আর এটা খুব নরমও। এটা একটা বিয়ে বাড়ি, এই যে শাড়িটাও কিন্তু খুব সুন্দর দেখতে, দেখতে পেয়েছো? কালারটা কিন্তু হেভি, আমার এই কালার খুব দারুণ লাগে। সব শাড়ির বেশিরভাগ আঁচলগুলো কিন্তু হেভি লাগে দেখতে, তাই না? আঁচলটাও খুব সুন্দর দেখতে। এই পাখি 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 দেখো, শাড়িটা এরকম পুরোটা কিন্তু এরকম, ঠিক আছে? পরে আবার ভাঁজ করে রাখবো। এই কালারটাও কিন্তু খুব মিষ্টি কালার। এটা হচ্ছে একটা লাল কালারে, এটাও জামদানি, যে এরকম পুরোটা এরকম। আঁচলটা তো কাজ আছে, দেখিয়ে দিই তোমাদেরকে। আঁচলটা হচ্ছে এই টাইপের, আর পুরোটা এরকম গুটি গুটি, ঠিক আছে?
আর একটা পিঙ্ক কালার আছে, এটা কি সানা সিল্ক না কি বলে আমি জানি না ঠিক। এই যে দেখো, এটা একটু খুলেই দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না ভেতরটাতে। আর উল্টো দিকে আমার ভাঁজ করা আছে আর কি। তো এই যে শাড়িটা, তো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে বলো আমার শাড়ি কালেকশানটা কীরকম আর শাড়িগুলো কীরকম দেখতে, বুঝেছো? আর এই একটা শাড়ি আছে, আমার নামটা এই মুহূর্তে শাড়িটার মনে পড়ছে না, এই শাড়িটাও হেভি দেখতে, বুঝেছো? এই যে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ পাটটা হচ্ছে এরকম, আঁচলটা হচ্ছে এই টাইপ, এটা উল্টো দিকে হয়ে গেছে, আঁচলটা হচ্ছে এরকম। এটা তো তোমরা দেখেছো, সেদিনকে video বানিয়েছি পরে, ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু হেভি দেখতে এই শাড়িটা, হ্যাঁ খুব সুন্দর, এটা আমার খুব পছন্দের শাড়ি, এটা আমি অনলাইন থেকে অর্ডার করে কিনেছি। দেখো দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে সাদা, আর পাটটা ঠিক লালও নয়, কিছুটা অরেঞ্জ অরেঞ্জ কালার। পুজো টুজো দিতে গেলে পরে টরে যায়। এই একটা শাড়ি আছে, এটা নিম জরি শাড়ি, এটা আর খুলছি না, এটা পুরোটাই এরকম। আর একটা জামদানি আছে লাল কালারের, দেখতে পাচ্ছ লালের মধ্যে পুরো। দেখতে পাচ্ছ এটা আঁচলটার কাজটা, আর ভেতরটা একটা একটা করে দেখে নেবে। ব্লু রঙের শাড়ি কিন্তু হেভি দেখতে লাগে। এখন রেখে দিচ্ছি, পরে এটা দেখাবো। আর এটা হচ্ছে একটা হলুদে আর ব্ল্যাক আছে, ব্লু আছে, সব রকম আছে হলুদ। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এটা আঁচলটার কাজটা, আর ভেতরটা একটা একটা করে দেখে নেবে। ব্লু রঙের শাড়ি কিন্তু হেভি দেখতে লাগে। এখন রেখে দিচ্ছি, পরে এটা দেখাবো। আর এটা হচ্ছে একটা হলুদে আর ব্ল্যাক আছে, ব্লু আছে, সব রকম আছে হলুদ। দেখতে পাচ্ছ? এটা এটা পাড়ের দিকটা, আঁচলটা এই যে তোমাদেরকে একটু খুলেই দেখায়, তাহলে ভালো করে বুঝতে পারবে। আর এই একটা আছে, এটাও ব্লু কালারের, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে।
একটা জামদানি আছে লালে আর সাদা, কুচি প্রিন্ট, এটা পরেও আরাম আর পরলেও লাল কালারটা যা সুন্দর না, মানে কি বলবো, খুব সুন্দর লাল কালারটা, হেভি। যেরকম আর কুচির কাজটা সাদা, আঁচলটা সাদা। এটা একটা হলুদে আর লালেরই, দেখতে পাচ্ছ। আর এটাই কি মানে তাঁতেরই, কি তাঁত আমি জানি না, হালকার মধ্যে। সবগুলোই দেখিয়ে দিই, দেখাচ্ছি যখন, সেই জন্য। এটা একটা সবুজ রঙের তাঁত প্লেনের মধ্যে। এটা একটা শাড়ি আছে, এটা পুরোটা কিন্তু এরকম না, ভেতরে ব্লু কালার, এরকম টাইপ। খুলে দেখায় নাহলে বুঝতে পারবে না। আঁচলটা ব্লু আর কুচিটার কাজটা হবে ব্লু। আমার একটা দিদি দিয়েছিল গোটাটা এরকম। এই একটা পিঙ্ক কালার আছে হালকা, একটা হলুদের মধ্যে তাঁতের আছে। আর এই সবুজটা তো দেখেছো, সেদিন গিয়ে video বানাচ্ছিলাম তোমাদের সাথে, video বানিয়েছি পরে তোমরা তো দেখেছো। এটা একটা তাঁতের আছে, এটা আমার বাপের বাড়ি থেকে পুজোর সময় দিয়েছিল। এই যে এটা একটা ব্ল্যাকে, ব্ল্যাকের মধ্যে সিল্কের, এটা একটা এটা সুতির ছাপা, এটা কিন্তু হেভি দেখতে সুতির ছাপাটা, পিঙ্ক কালারের বাটি প্রিন্টের। এটা নেটের শাড়ি আছে, এটাও দেখিয়ে দিই, পিঙ্ক কালারে। এটা একটা তাঁতের শাড়ি, এটা একটা সুতির ছাপা, লালে আর সাদায়। এটা কিন্তু সুতির নয়, এটা আমি ঠিক নামটা বলেছিল আমি জানি না, পরে খুব আরাম, শাড়িটা দেখতেও খুব সুন্দর, লালের মধ্যে, বুঝেছো, পরে খুব সুন্দর আরাম। এটা একটা সুতির ছাপা। এটা একটা তাঁতে, এটা একটা বিয়ে বাড়িতে দিয়েছিল, এটা এখনো ভাঙিনি। এটা অরেঞ্জ কালারে আর রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, বুঝেছো। এটা খুলছি না, খুললে আর ভাঙতে পারবো না। এটাও একটা অরেঞ্জ কালারের তাঁত, এটাও প্লেনের মধ্যে। এটাও তাই কচি কলাপাতি কালারের একটা তাঁত। এটা সিল্কের পিঙ্কের পিঙ্ক কালারের প্লেনের মধ্যে।
এটা একটা সুতির ছাপা আছে পিঙ্কের মধ্যে, ভেতরটা এরকম, পুরোটা এরকম, আর কুচি কাজটা এরকম, ভেতরটা হচ্ছে এরকম টাইপ। এই জোড়াটা দেখো, একটা হলুদে আর লালে সুতির ছাপা। এটা একটা সিল্কের শাড়ি, এটা আমার সাদের শাড়ি, আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, বুঝেছো? হালকা কালার কিন্তু খুব। এটা একটা সুতির ছাপা, এটা হচ্ছে খুব কালারের মধ্যে, এটা কলমকারি নাকি বলে, খুব নরম কিন্তু শাড়িটা। এটাও একটা আছে ব্ল্যাকে আর তুতে সুতির ছাপা, একটা সিল্ক এমনি রয়্যাল ব্লু কালারের। এটাও একটা সুতির ছাপা, হালকা হালকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে একটা তাঁতেরই হালকার মধ্যে অরেঞ্জ কালার, বোঝা যাচ্ছে না ভালো, কাছে নিয়ে গেলে বুঝতে পারবে না, দূর থেকে দেখালে বুঝতে পারবে। এটা একটা সুতির ছাপা পিঙ্ক কালারের, বুঝতে পারছো? কালারটা কিন্তু খুব সুন্দর এটা। আচ্ছা, আর একটা হলুদ আর লালে আছে।
আর একটা এমনি সিল্কের শাড়ি আছে, অরেঞ্জ কালার আর সাদাতে। আর কিছু শাড়ি আছে সেগুলো বাপের বাড়িতে আছে। তো সকল বন্ধুদেরকে বলছি, সকল বন্ধুরা আজকে তো আমি আমার শাড়ি কালেকশান দেখালাম। তো এই ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, বা হচ্ছে যে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, ঠিক আছে? আজকে ভিডিওটা পুরো অন্যরকম video আমি বানিয়েছি, আর আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো তোমরা ক্ষমা করে দিও। আর তোমরা প্রত্যেককে কিন্তু ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে তোমাদেরকে খুব ভালো লাগবে। তো অনেক ভালোবাসা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত। আর তোমরা সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে আমার শাড়ি কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো। তো টাটা আজকের মতো।